তৃণমূলের বক্তব্য আর কি, সিবিআই কেন চুপ, এরকম একটা বিষয়।
সিবিআই চুপ কেন হবে? সিবিআই চুপ থাকার তো কিছু নেই, সিবিআই তার ইনভেস্টিগেশন করছে, দেখতেই পাচ্ছে।
আরজিকর কাণ্ডে ফের মোড় ঘোরানো তথ্য, তিলোত্তমা বিভাগের ওষুধ কেনায় গরমিলের ইঙ্গিত, চেস্ট মেডিসিনের ইনহেলার ক্রয় অস্বাভাবিকতা, স্বাস্থ্য ভবনে অনুমোদিত বিভিন্ন সংস্থার ওষুধ রিষড়া থেকে আনা হতো, যেখানে
এটা বরাবরই বলে বলে আসছে সবাই, আমরাও জানি যে ওষুধের একটা বিরাট ওখানে ঘোটালা যাকে বলে হতো, সেটা করতো, আর সেটা কিনা ফাঁস হয়ে যাওয়ার জন্যই, ফাঁস করে দেওয়ার ভয় পেয়েই আজকে তাকে খুন করা হয়েছে আমি মনে করি। তো এরও সত্যতা বেরোবে।
দুটো প্রশ্ন আছে।
নির্যাতিতার মেয়ে
তিলোত্তমা মামলার শুনানি ডেট পেছানোর আর্জি জানাচ্ছে রাজ্য সরকার, কেন এরকম করতে হচ্ছে?
ভয় পাচ্ছে, ফেঁসে যেতে পারে, স্বয়ং মুখ্যমন্ত্রীও ফেঁসে যেতে পারে।
আরজিকর
কেন মুখ্যমন্ত্রীর কথা বলছেন কেন?
স্বাস্থ্যমন্ত্রীকে, ভিন গ্রহের মানুষ তো স্বাস্থ্যমন্ত্রী নয়, বা ভিন রাজ্যের লোকও স্বাস্থ্যমন্ত্রী নয়, স্বয়ং মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, তো তার ফেঁসে না যাওয়ার কি আছে? সে তো প্রথমে ধামাচাপা দিতে চাইলো, সন্দীপকে তো সে ধরাতে চাইলো না।
লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে মিলন সর্দার
তথ্য প্রমাণ কি লোপাট করা হয়েছে?
হ্যাঁ,
নামে,
তথ্য প্রমাণ কি লোপাট হয়েছে?
সে তো হয়েছে আগে, আরজি করে ভেতরে খনন কার্য চললো, বাথরুম ভেঙে দিল, এগুলো হয়েছে না?
এটা কি মুখ্যমন্ত্রীর ইন্ধনে হয়েছে?
আরে সবার ইন্ধন আছে এখানে, শুধু মুখ্যমন্ত্রী কেন, সব যুক্ত।
শান্তনু, লাস্ট প্রশ্ন, মিলন সর্দার নামে বারাসাতের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যে কিডন্যাপিং এর কেসে ধরা পড়েছে, সিআইডি ধরেছে এবং এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে, তাকে কিডন্যাপ করে নিয়েছে, 9 কোটি টাকা মুক্তিপণ নিয়েছে, এবং তার এলাকায় দেখা যাচ্ছে প্রায় 10-12টা বাড়ি সে নিজে কিনেছে 5 বছর 10 বছর কাউন্সিলর থেকে।
কাউন্সিলর কিডন্যাপিং কেসে যুক্ত,
কি বলবেন?
আর চুনোপুটি সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, তবে টিএমসির যে ঘরানা, সেই ঘরানা যে এটাই গিয়ে পৌঁছেছে, এটাই দুঃখজনক, এটাই পশ্চিমবঙ্গের কাছে বেদনাদায়ক। সাধারণ মানুষের এটা বোঝা উচিত। সাধারণ মানুষ বুঝে যে পরিবর্তনটা করবে সেটাও করতে পারছে না, কারণ সেইটুকু মেরুদণ্ড তাদের ভেঙে দেওয়া হয়েছে 500 টাকা 1000 টাকা দিয়ে।
কাউন্সিলর
কাউন্সিলরকে নিয়ে এত কিছু ভাবা
অপহরণের সঙ্গে যুক্ত।
কালচার।